নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসে এই প্রতিবেদনের অবতারণা। আমি যে মিছিলটা দেখাচ্ছি, আপনাদের কাছে একটা জিনিস বলবো, যেটা আপনারা একটু মাইনিউটলি দেখবেন, মুখগুলো দেখবেন। এই মানুষগুলো সিপিআইএমের দিক থেকে সরে গেছিল, প্রান্তিক শ্রেণীর মানুষ। দেখুন, আদিবাসী প্রচুর, মানে এসসি এসটি প্রচুর, এবং কত পরিমাণ মহিলা। দেখুন, এদের কিন্তু বারোশো টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন এবং একটা অংশ পাচ্ছে এক হাজার টাকা। এটাকে উপেক্ষা করে এই লাল ঝান্ডার মিছিলে দেখছেন বিপুল একেবারে জনসুনামি। কোথায় এটা? রামপুরহাট। কোন জেলা? বীরভূম। কে এখানকার একচ্ছত্র অধিপতি ছিলেন? সেই অনুব্রত মণ্ডল। আর এখন দ্বৈরথ অনুব্রত এবং কাজল শেখ। তাদের হুমকি উপেক্ষা করে অনেকভাবে চেষ্টা করছে যে বামেদের শক্তি যাতে সেখানে মাথা ছাড়া না দিতে পারে। আপনাদের আমি এই মিছিলটা একেবারে পুঙ্খানুপুঙ্খ একটু দেখতে অনুরোধ করব এই কারণে, দু হাজার ছাব্বিশের আগে এই সমস্ত আস্ফালনগুলোই এবং এই পদচারণাগুলোই বামেদের শক্তি আরও আরও বৃদ্ধি করবে। যে শক্তি একেবারে তলানিতে চলে গেছিল, ভোটের শতাংশ শেষ নির্বাচন পর্যন্ত একেবারে তলানিতে, মানুষ কটাক্ষ করে বিরোধীরা যে একেবারে আর্যভট্টের দল, সেই দল এখন এতটা পরিপূর্ণতা লাভ করছে। দেখছেন একেবারে প্রান্তিক খেটে খাওয়া ক্ষেতমজুর, দিনমজুর, তারা এই মিছিলে সামিল হয়েছে। চৌত্রিশ বছরে এই যে বামেরা রাজত্ব করেছে, তার মূল শক্তি, চালিকা শক্তি ছিল এরা। এরা পাশে ছিল বলেই বামেরা একটার পর একটা টার্মস জিতে এসেছে। এরা সরে গেছিলেন, বামেরা বিপদে পড়েছিলেন, আবার সমস্ত ভয়ভীতি উপেক্ষা করে আবার ফিরছেন। ফিরছেন কেন? আসলে এই চোদ্দ বছরের অভিজ্ঞতা এবং দু হাজার চোদ্দো থেকে আজকে এই দু হাজার পঁচিশের প্রায় শেষ এবং উনত্রিশ পর্যন্ত থাকতে হবে নরেন্দ্র দামোদর দাস মোদীর প্রধানমন্ত্রীত্বে। সেখানে গ্যাসের দাম থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেভাবে বেড়েছে, সাধারণ মানুষের প্রতিদিন দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকাই দুঃসাধ্য, কষ্টকর। অনেক গালভরা প্রতিশ্রুতি দিয়েছেন। প্রান্তিক খেটে খাওয়া শ্রেণীর মানুষ আশায় বুক বেঁধেছিলেন যে সুদিন হয়তো আসবে, তাদের সমস্ত দুঃখ দুর্দশা ঘুচে যাবে, কিন্তু যে পরিমাণ বেড়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। তাই এরা আবার সেই চিরাচরিত লাল ঝান্ডা, যে ঝান্ডা তাদের জমির অধিকার দিয়েছে, লাঙলের অধিকার যাদের ছিল তাদের জমিতে চাষ করার অধিকার ফিরিয়ে দিয়েছে, যাদের একেবারে দুবেলা দুমুঠো খাওয়ার সংস্থান জোগাড় করেছিল, একশো দিনের কাজ থেকে শুরু করে প্রত্যেকটা জনমুখী প্রকল্পে বামেরা বারে বারে এই প্রান্তিক শ্রেণীর মানুষকে আবদ্ধ করেছিল, তারা আবার আবার ঘরে ফিরছে। এটা বিরাট লক্ষণ, যেন উলট পুরাণ, যেন বামেদের এই দু হাজার ছাব্বিশের আগে সতেজ অক্সিজেন নিয়ে আবার পরিপূর্ণতার দিকে নিয়ে যাচ্ছে। যাই হোক, আপনারা দেখুন এবারে সম্পূর্ণ মিছিলটি।
বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া গেল না কেন? বিজেপি নেতারা জবাব দাও। তাই তো বলি, একশো দিনের কাজ নিয়ে তৃণমূল বিজেপি রাজনীতির বিরুদ্ধে লাল ঝান্ডা রাস্তা। জিন্দাবাদ। অবিলম্বে হাইকোর্টের রায় মেনে একশো দিনের কাজকে পুনরায় চালু করার দাবিতে হাজার হাজার মানুষ রাস্তায়, বিজেপি তৃণমূল হুঁশিয়ার। তাই তো বলি, একশো দিনের টাকা চোর তৃণমূল বিজেপির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। তাই তো বলি, একশো দিনের টাকা চোর তৃণমূল বিজেপির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। একশো দিনের টাকা চোর তৃণমূল বিজেপির হুঁশিয়ার। একশো দিনের টাকা চোর তৃণমূল বিজেপির হুঁশিয়ার। ইনকলাব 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 জিন্দাবাদ। একশো দিনের টাকা চোর তৃণমূল বিজেপির বিরুদ্ধে লাল ঝান্ডা লড়ছে। হাইকোর্ট থেকে রাস্তায় লাল ঝান্ডা লড়াই চলছে। হাইকোর্ট থেকে রাস্তায় লাল ঝান্ডা লড়াই চলছে। হাইকোর্ট থেকে রাস্তায় লাল ঝান্ডা লড়াই চলছে। হাইকোর্টের রায় মেনে একশো দিনের কাজকে পুনরায় চালু করার দাবিতে আমাদের সংগ্রাম। কলকাতা হাইকোর্টের রায় মেনে একশো দিনের কাজকে পুনরায় চালু করার দাবিতে আমাদের সংগ্রাম। কলকাতা হাইকোর্টের রায় মেনে একশো দিনের কাজকে পুনরায় চালু করা গেল না কেন? অপদার্থ তৃণমূল বিজেপি জবাব দাও। তৃণমূল বিজেপি হুঁশিয়ার। তাই তো বলি, একশো দিনের টাকা চোর তৃণমূল বিজেপি হুঁশিয়ার। একশো দিনের টাকা চোর তৃণমূল বিজেপি হুঁশিয়ার।
সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ, সারা ভারত ক্ষেত মজদুর কৃষক সভা জিন্দাবাদ, সারা ভারত ক্ষেত মজদুর কৃষক সভা জিন্দাবাদ, সারা ভারত কিষাণ কিষাণ ক্ষেত মজদুর জিন্দাবাদ। সরকার রায় থাকার সত্ত্বেও এখনো পর্যন্ত একশো দিনের কাজ চালু হলো না কেন? অবশ্য মুখ্যমন্ত্রী।